আরে বাবা, এই মাছের লেগা আমরা অন্য কোনো মাছ খাওয়ানোর মাছ পাই না। যে ডাক্তার ইউনূস আইলো, তারেও বললাম যে এই মাছের একটা ব্যবস্থা করেন আপনি। কত সরকার আইলো গেল, তাকে বলছি, তারাও কোনো গ্রাহ্য করলো না।
অন আপনি কি করবেন? অন কি বলবেন বলেন? অন্য কোনো মাছ কি আপনি পানি না?
অন্য কোনো মাছ বাবা পাই না, এই মাছই খালি।
মানে এই মাছই ওঠে?
হ্যাঁ।
হাই হাই, কন কি?
গতবার একটু মাছ কম আসলে, এবার আরো বেশি।
মানে গতবার মাছ একটু কম ছিল, এবার আরো বেশি।
হ্যাঁ, এবার আরো বেশি। হ্যাঁ।
অন আপনি কি বলবেন, ডক্টর ইউনূসকে কি বলবেন?
আমি বলতে আছি, সে যদি একটু ব্যবস্থা করতো তাহলে ভালো হতো।
তাহলে আপনারা বাঁচতে পারতেন, অন্তত দুই বেলা খাইতে পারতেন।
তাহলে আমি বাঁচতে পার। হ্যাঁ হ্যাঁ।
এই তো দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমরাও চাই এই মাছগুলা যেন বিক্রি হয়, যেইভাবেই হোক, যেন অন্য কোনো প্রাণীর যেন খাবার হয়, অন্তত এই সমস্ত অসহায় মানুষগুলার যেন দিন জীবিকা এবং দুই বেলা ভাত যেন খাইতে পারে, নাকি কাকা?
হ বাবা, আবার আমি শুনছি কি এই মাছের দিয়া নাকি মুরগিরও খাদ্য বানায়।
আর তো কিছু না। হাই হাই, কন কি?
হ্যাঁ।
মানে এই মাছ দিয়ে আবার মুরগিরও খাবার বানায়?
হ্যাঁ, আবার পাঙ্গাস মাছ আছে না, তা করে কাটটা দিলে খায় বলে হ্যাঁ।
হ্যাঁ, এই মাছ আসলে।
হ্যাঁ।